হ্যাঁ, আমি এসে পড়েছি। আমার সামনে একটা ভাঙা সেতু আছে। কি? এই ভাঙা সেতুটাকে আমাকে পার হয়ে আসতে হবে? ও মাই গড। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
What is this? তুমি আমাকে থাপ্পড় মারলে কেন?
জুতাতে পেটে নাই তুই তোর কপাল বল, তুই মোর জাবড়াই ধরতে আইছিলি কে?
ও, এই সামান্য বিষয়ের জন্য তুই আমাকে একটা থাপ্পড় মারলি? এগুলো তো ঢাকায় অ্যাভেলেবেল, আমি তো তোকে একটা হাক দিতে চাইছি শুধু।
তুই হাত দিয়েছিস আমার গার উপরে?
আরে হাগার কথা কই নেই, হাকের কথা বলছি, হাক। আর তুই বুঝবি না, বাদ দে। ই তাইলে বাসায় চল, রাস্তায় বেরিয়ে এসে কথা বলবো, চল বাসায় চল। আয়।
বাসাতে কি করবি? ল ঘুরাইয়া নি তোরে।
আচ্ছা ঠিক আছে, চল ঘুরতে যাই। আয়। এ কি তোদের এই সুইমিং পুল এত নোংরা কেন? পরিষ্কার রাখতে পারস না সুইমিং পুলগুলো? কত নোংরা হয়ে গেছে।
এ তুই কি ডাকাত দিয়ে ভং ধরছো? এটা দি পুহুর আগে দি ল্যাং দিয়ে ডুবাইতি হিন্দে।
আরে ওগুলো তো হচ্ছে ছোটবেলার কাহিনী। আরে এখন তো আমি বড় হয়ে গেছি, এখন আমি সুইমিং পুলে গোসল করি।
এ আইসে দুই দিনের বইটা কি বাতে রেখায় অন্য আট আট ওমে আট।
ইস কত দুর্গন্ধ! এটা কি?
এ বলো তো, ওটা দিয়ে মুখরা আর খোপো দিয়ে মুখরা আটকায়। তুই কি বলো তোটার মধ্যে মাথা ঢুকাইছিস, মধ্যে গু দেখোস না?
এইটা কি? এইটা দিয়ে কি করে? এটা দিয়ে কি করে?
আরে উদ্বাক যে দেখে হেলে পরে এটা দিয়ে আপনি এটা মুখরি বান্ধে।
ইস, পেটের মধ্যে কেমন জানি লাগা দিতেছে। আমি খবরে শুনছি নাকি বরিশালে ভালো ওয়াশরুম নাই, এখানে কি ভালো ওয়াশরুম পাওয়া যাবে?
ভালো আশ্রম নাই কইছে কোন রক্তের ভিতরে। আয় তোরে দেখাই, এই ও আশ্রম নাই কেটা কইছে ভালো, আয় দেখাই। ওই দেখ ঘরের মধ্যে পাকা লেট্রিন কলেরা মানছে।